ম্যাডাম, এই যে আপনার দুধ।
আজকে তুমি কিছু করতে পারবে না, আমার বাসায় শ্বশুর আছে আজকে।
কি ব্যাপার, দুধওয়ালা বৌমাকে টাকা দিল কেন? তাহলে কি দুধওয়ালার সাথে বৌমার লটর পটর চলছে? না হলে দুধওয়ালা কেন বৌমাকে টাকা দেবে? বিষয়টা তো আমাকে দেখতেই হবে।
ম্যাম সাহেব, ম্যাম সাহেব, ম্যাম সাহেব।
মনে হচ্ছে দুধওয়ালা এসে গেছে। আসছি।
বৌমা, তোমাকে দুধ নিতে হবে না, আমি দেখছি।
হ্যাঁ হ্যাঁ, বাবা দুধ আনতে গেলে তো ধরা খেয়ে যাব। এখন কি করি? না, আমার যাওয়াটা ইম্পর্টেন্ট।
দে দুধটা আমাকে দে।
না না স্যার, আপনার আমি দুধ দিতে পারবো না, আপনি ম্যাম সাহেবরে ডাক দেন।
আরে কেন দিতে পারবি না?
আসলে বিষয়টা হয়েছে কি, দুধের তো একটা হিসাব আছে, তো আজকে তো মাসের শেষ দিন, ম্যাম সাহেব সব হিসাব জানে। আপনি ম্যাম সাহেবরে ডাক দেন তো, আমি আপনার দুধ টুধ দিব না।
আরে হিসাব নিকাশ পরে করিস, দুধটা এখন আমাকে দে, দে। এ কি, এর মধ্যে টাকা কোথায়? এ তো দুধই আছে। তাহলে কালকে না দুধওয়ালা বৌমাকে টাকা দিয়ে গেল? বৌমা, এই যে দুধ দেখে নাও।
ইস, আর একটু হলেই তো ফেসে যেতাম। সে কি, এটার মধ্যে তো দুধ আছে, তাহলে টাকাটা কোথায়? ও আচ্ছা, নিচে। জোর বাঁচা বেঁচে গেলাম।
সাবাস বৌমা, সাবাস, তো আমাদের পেছনে পেছনে এসব চলছে। আমার ছেলেটা কাজে যায় আর তার পেছনে তুমি দুধওয়ালার সাথে এসব করে বেড়াও। ভালোই হয়েছে আমি সত্যিটা জানতে পেরেছি, না হলে আরো কতদিন যে দুধওয়ালার সাথে এসব রঙ্গলীলা চলতো কে জানে।
ছি বাবা, আপনি বুঝে শুনে কথা বলছেন। আপনি সব আমাকে কি বলছেন? এরকম কিছুই না। আগে তো আপনি আসল কথাটা শুনবেন নাকি?
যা বলছি সত্যি বলছি। দুধওয়ালা তোমাকে টাকা দেয় আর তার বিনিময়ে তুমি ভালোবাসার রিয়্যাক্ট দাও, আমি নিজের চোখে দেখেছি।
বাবা হয়েছে, যথেষ্ট হয়েছে। আপনি ভুলে যাবেন না যে আমি আপনার ছেলের বউ। আপনি অযথা আমাকে সত্যিটা না জেনে এভাবে সন্দেহ করে ব্লেম দিতে পারেন না। হ্যাঁ, এটা মানছি যে দুধওয়ালা আমাকে প্রতিদিন টাকা দিয়ে যায়, কিন্তু এটা দুধওয়ালা নিজে দেয় না। এই টাকাটা আমার জন্য আমার মা পাঠায়।
কি বলছো তুমি বৌমা?
হ্যাঁ বাবা, আপনি হয়তো ভুলে গেছেন গত 3 মাস আগের কথা। তখন আপনার ছেলের চাকরি চলে গিয়েছিল, আর তাছাড়া আপনিও তো রিটায়ার্ড হয়ে গেছেন। আমরা দুজন যে কত কষ্টে তখন দিনাতিপাত করছিলাম সেটা আমরাই জানি। না পারছিলাম কিছু করতে, না পারছিলাম কিছু বলতে। তাই আমি উপায় না পেয়ে আমার মায়ের কাছে ফোন করি আর তাকে সব কিছু খুলে বলি।
মা, তুই এত চিন্তিত কেন?
কি বলবো মা তোমাকে, জানোই তো তোমাদের জামাইয়ের চাকরিটা নেই। কয়েকটা মাস হয়ে গেল, এখন অবধি কোনো চাকরি ফিরে পাচ্ছে না, কোনো চাকরি খুঁজেও পাচ্ছে না। কি করব বলো, সংসারের খরচ ওঠানো খুব কষ্টকর হয়ে যাচ্ছে। আর তাছাড়া যতটুকু সেভিংস ছিল আমাদের তাও প্রায় শেষের পথে। এই জন্য খুব টেনশন হচ্ছে মা।
তুই এত চিন্তা করিস না, আমাদের প্রতিবেশী যে সজীব আছে, দুধ বিক্রি করে, ওর কাছে আমি টাকা পাঠিয়ে দিব।
আরে না না মা, তুমি এসব কি বলছো? তুমি কেন টাকা পাঠাবে? আর তাছাড়া তোমার জামাই শুনলে ওটা মেনে নেবে না।
মা, তুই এত চিন্তা করছিস কেন? খারাপ সময় আপনজনরাই তো এগিয়ে আসবে। যখন মিলনের চাকরি হবে তখন তুই দিয়ে দিস, আমি টাকা পাঠিয়ে দেব।
আর তারপর থেকেই আমার মা আমাকে রেগুলার টাকা পাঠায়। এখন হয়তো বলতে পারতেন যে আমার মা কেন সরাসরি টাকাগুলো নিজে এসে দেয় না, বা আমি সবার সামনেই টাকাগুলো কেন আনি না। আসলে আপনি তো আপনার ছেলেকে ভালো করেই চেনেন। ওর যে পরিমাণে জেদ আর ওর যতটা আত্মসম্মান বোধ, অতটা হয়তো আমাদেরও নেই। তাই ও না খেয়ে থাকলেও কখনো কারো কাছে হাত পাতবে না, এটা তো আপনি আমি সবাই জানি। তাই আমি বাধ্য হয়ে এই কাজটা করেছি। যদিও টাকাটা আমি আমার মায়ের কাছ থেকে এনেছি, আশা করি এতে আমার স্বামী মোটেও ছোট হয়নি। আর তাছাড়া আপনার ছেলে চাকরি ফিরে পেলে আমি আমার মাকে এই টাকাটা পরিশোধ করে দেব। এটা শুধুমাত্র আমি ধার হিসাবেই আনছি, এর বাইরে আর কিছুই না বাবা। আমি কোনো অন্যায় করছি না, আপনি অযথাই আমাকে সন্দেহ করেছেন। আমি শুধুমাত্র আমার সংসারের চিন্তা করেই আমি আমার আপনজনের কাছ থেকে টাকাটা এনেছি, হয়তো মাধ্যমটা ভুল ছিল।
বৌমা, আমাকে তুমি মাফ করে দাও। দেখো আমি তোমাকে কত বড় ভুল বুঝে বসে আছি, অথচ তুমি আমাদের সংসারটা নিয়ে কত ভাবছো।
সত্যিই বৌমা, চোখের দেখা অনেক সময় মানুষের ভুলও হয়, অথচ আমরা বড় রকমের সন্দেহ করে বসে থাকি। বৌমা, আমাকে তুমি ক্ষমা করে দাও মা।
না বাবা, আপনি এসব বলে অযথা আমাকে লজ্জা দিবেন না। আর তাছাড়া বাবা, আপনার কাছে একটা অনুরোধ, আজকের পর থেকে আমি হই বা অন্য কেউ, কখনোই কাউকে না বুঝে সত্যিটা না জেনে সন্দেহ করে এভাবে বলবেন না বাবা, প্লিজ।